Welcome back to my channel Deshi Animal. আপনাদেরকে আমার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখুন, এই জায়গায় একটা সেট আপ তৈরি করতে চাচ্ছি। আর এখন আজান দিচ্ছে চারটার, সাড়ে চারটার আজান দিচ্ছে। আর আমার মুরগিগুলো একটু চুপচাপই রয়েছে সবগুলা। আর এই যে ঝুটি পরেও ডিম পেরেছে, সাদাটাও ডিম পেরেছে, লাল কালার আজকে ডিম পারেনি, ও কালিও আজকে ডিম পেরেছে। তাহলে আমরা মোট ছয়টা মুরগি থেকে তিনটা ডিম পেলাম, পাঁচটা মুরগি থেকে তিনটা ডিম পেলাম। আর আমরা কিন্তু প্রায়ই ভালো পরিমাণে এই ডিম পেয়ে থাকি প্রত্যেক দিন। তবে সমস্যা হলো, যদি কুচে হতো তাহলে আমি কিছু বাচ্চা উঠাইতে পারতাম, কিন্তু একটা মুরগিও কুচে হচ্ছে না, শুধু ডিমই পারছে ডিমই পারছে। তবে আপনারা আবার ভাবতে পারেন যে এটা দেশি মুরগি কিনা। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন যে এগুলা দেশি মুরগি, একটা ভিন্ন ভিন্ন একটা কালার ধরনেরই হয়, যে কালারগুলো দেশি মুরগি ছাড়া অন্য কোনো কালার হয় না। যেমন এই যে লাল কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল দেশি মুরগি। তারপর আমার মোরগটাও একদম অরিজিনাল দেশি, আমি এটা পরিচিত বাসার থেকে সংগ্রহ করে আনছি। আমাদের ঝুটি পরি, এটাও কিন্তু দেশির একটা জাত। তারপর সাদা, সবগুলোই কিন্তু দেশি। তবে আমি এক মানে RH Agro নামের এক চ্যানেল আছে, সেখানে রাকিব ভাই নাকি কি যেন একটা নাম তার, রাকিব ভাইয়ের সঙ্গে আমি যোগাযোগ করেছি। এটার কারণ তিনিও খাঁচায় মুরগি পালন করে, ভিডিও দিয়ে থাকে। তার প্রায় সাড়ে ছয়শো সাতশোর মতন সাবস্ক্রাইবার আছে। তার সাথে আমি যোগাযোগ করলাম, পরে সে বলল যে মুরগি খাঁচায় এরকমই ডিম পারে, বেশি দিন মানে পাঁচ ছয় মাস পর পর হঠাৎ মঠাৎ কুচে হয় এরকম বলল। মানে বছরে প্রায় দুই তিনবার কুচে হয় মুরগিগুলো খাঁচায়, খাঁচায় সহজে কুচে হতে চায় না, এটা সে বলল। পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, তাই তো বুঝতে পারছি। আর আমার মুরগিগুলো তো শুধু ডিমই পাচ্ছে পারছে, কুচে হচ্ছে না। আবার ছেড়ে পারলে প্রকৃতির নিয়ম অনুযায়ী দশ বারোটা বা পনেরোটা বিশটার পর্যন্ত ডিম দিয়ে কুচে হয়ে যায়। আবার এক এক ক্ষেত্রে দেখা যায় মুরগি পঁচিশটা তিরিশটা পর্যন্ত ডিম পেড়ে থাকে, সেটা মোরগ বেশি রাখলে মুরগি কুচে কম হয়।
আর এই যে আমার খাঁচার এই অবস্থা, মুরগিগুলো কুচে হলে তো ভালো প্রোডাকশন পেতাম, কিছু কিছু বাচ্চা উঠাতাম। আমার মুরগির কালেকশনগুলা অনেক সুন্দর কালেকশন, তার জন্য ভাবছিলাম যদি কুচে বসানো যেত তাহলে ভালো ভালো বাচ্চা কাচ্চা পেতাম। আর মুরগির বাচ্চা দেখতে অনেক সুন্দর লাগে, আপনারা হয়তো জানেন। আর আমাদের এখানে কালি লালিও চুপ করে বসে রয়েছে, আর কালো ডায়মন্ড এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে চুপচাপ। আর আমাদের নিচে দেখেন একজনের হাঁস, রাজ এই চীনা হাঁস বলা হয় এগুলোকে, কিন্তু তার পালন পদ্ধতি ভালো না, তার জন্য এগুলার প্রায় বয়স এক বছরের উপরে, কিন্তু এখনো ডিম পারে না, এ ধরনের একটা অবস্থা। এক দেড় বছরের মতন বয়স হবে। আর আমার সবগুলো কিন্তু খেয়ে দিয়ে বসে রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করি আপনাদের মুরগিগুলোও সব সুস্থ থাকুক।